চাকরি প্রত্যাশী আমার ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। সকলে অবগত আছেন, দুর্নীতি দমন কমিশন দুদক কনস্টেবল পদের কিন্তু পরীক্ষা হতে যাচ্ছে আগামী ৩১ অক্টোবর ২০২৫, ১০টা থেকে পরীক্ষা শুরু, যেটা আধা ঘন্টা ১০:৩০টায় শেষ হবে, আধা ঘন্টা। এখানে ৭০ মার্কের MCQ পরীক্ষা হবে, তাই আপনাদের কিন্তু ৭০ মার্কের পরীক্ষা দিতে হবে মাত্র এই আধা ঘন্টা সময়। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। তাই কী ধরনের প্রশ্ন আসবে ৭০ মার্কের, আমরা সেই বিষয় নিয়ে একটু আলোচনা করি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন দুর্নীতি দমন কমিশন কত সদস্য নিয়ে গঠিত হয়, ২, ৪, ৫, ৩, এরকম চারটা অপশন থাকবে, একটা দাগাতে হবে। সঠিক অ্যান্সার হলো ৩। বিষয়টা আশা করি বুঝতে পারছেন। এখানে কিন্তু আপনাদের মেন বিষয়টা হলো এমসিকিউর উপরেই কিন্তু ফোকাসটা রাখতে হবে, কারণ যেখানে যেখানে MCQ পরীক্ষা আসবে সেখানে কিন্তু MCQ দাগাতে হবে। এখানে কিন্তু বিভিন্ন ধরনের প্রশ্ন আসবে, আজ বিভিন্ন সাবজেক্ট ভিত্তিক, যেমন বাংলাদেশ থেকে সেনা সদস্য নেওয়ার ঘোষণা দিয়েছে বর্তমানে কোন দেশ? সৌদি আরব, বাহরাইন, যুক্তরাষ্ট্র না কাতার? কাতার কিন্তু সর্বশেষ কিন্তু সেনা সদস্য নেওয়ার জন্য কিন্তু তারা কিন্তু বাংলাদেশ ঘোষণা অলরেডি কিন্তু দিয়ে দিয়েছে। নাগরিক সেবা প্রদান লক্ষ্যে কোন সেবা চালু করা হয়েছে বর্তমান বাংলাদেশে? নাগরিক সেবা বাংলাদেশ। এ কিন্তু সাম্প্রতিক প্রশ্ন বলে এগুলো, আশা করি বিষয় বুঝতে পারছেন। আইনের চোখে সকলে সমান, বাংলাদেশ সংবিধানে কত নাম্বার অনুচ্ছেদে দেওয়া রয়েছে? ২৭ নাম্বার অনুচ্ছেদে কিন্তু দেওয়া রয়েছে। এখানে কিন্তু আরেকটা বিষয়, কোন জেলায় বাংলাদেশের প্রথম ব্যাটারি উৎপাদন কারখানা স্থাপন করা হয়েছে? এরকম চারটা অপশন থাকবে, একটা কিন্তু আপনাদের দাগাতে হবে। বিষয়বস্তুটা আপনারা বুঝতে পারছেন। MCQ পরীক্ষা অনুষ্ঠিত হবে। বাংলাদেশের প্রথম মোবাইল ব্যাংকিং সার্ভিস কোনটি? রকেট, বিকাশ, নগদ না শিওর ক্যাশ? এখানে অ্যান্সার হবে রকেট। এরকম কিন্তু সাম্প্রতিক প্রশ্ন বলে কিন্তু আসবে। এই আলোকে কিন্তু একটা সাজেশন তৈরি করা রয়েছে। এই সাজেশনের মধ্যে বাংলা, ইংরেজি, অঙ্ক, সাধারণ জ্ঞান এবং দুর্নীতি দমন কমিশনের বিগত সালের প্রশ্ন সহ সমাধান, সাম্প্রতিক বিষয়, বাংলাদেশ, আন্তর্জাতিক ভূগোল সকল বিষয় কিন্তু কবি পরিচিতি নিয়ে সাজেশনটা তৈরি করা হয়েছে। যদি আপনাদের কারো প্রয়োজন হয়, স্ক্রিনের উপর WhatsApp number রয়েছে, এই নাম্বারে কিন্তু আমাদের যে নাম্বার, WhatsApp নাম্বারটা ২৪ ঘন্টায় খোলা রয়েছে। আপনারা কিন্তু এখানে আমার WhatsApp নাম্বারে যোগাযোগ করে আপনারা কিন্তু সাজেশনটা নিতে পারবেন। এখানে কিন্তু জুলাই সংশ্লিষ্ট যে প্রশ্নগুলো আসে সেগুলো আছে। ১ই জুলাই থেকে ৫ই আগস্ট জুলাই স্মৃতি উদযাপন দিবস কিন্তু পালিত হয়। তারপর জুলাই অভ্যন্তর বর্ষপূর্তিক আয়োজন করা হবে ৫ই আগস্ট ২০২৫। এই যে জুলাই অভ্যুত্থান থেকে যে যে প্রশ্নগুলো আসবে সেগুলো কিন্তু ইনশাল্লাহ আমার সাজেশনের মধ্যে থাকবে। বাংলা, ইংরেজি, অঙ্ক, সাধারণ জ্ঞান সকল বিষয় কিন্তু থাকবে। কেয়ারটেকার সরকার সকল বিষয় কিন্তু থাকবে। এখানে প্রধান এই যে উপদেষ্টা, প্রধান উপদেষ্টা এবং অন্যান্য উপদেষ্টার বাক্য পাঠ করায় কে? এটা হচ্ছে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন, এখানে ৮ই আগস্ট ২০২৪। এরকম কিন্তু গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো কিন্তু আমার সাজেশনের মধ্যে থাকবে। যাদের প্রয়োজন আছে তারা আমার স্ক্রিনের উপরে WhatsApp নাম্বারে মেসেজ করবেন, যোগাযোগ করবেন, যোগাযোগ করে সাজেশনগুলো নিয়ে কিন্তু পড়তে পারবেন। তাই জলদি জলদি, যেহেতু সময় নাই, এখানে সাজেশনের মধ্যে গুরুত্বপূর্ণ তথ্য বলে বিষয়গুলি সুন্দরভাবে সাজানো রয়েছে। তাই আপনারা আমার WhatsApp নাম্বারে মেসেজ করতে পারেন, যোগাযোগ করে সাজেশনগুলো নিতে পারেন। আর পরীক্ষার্থী বেশি, তাই প্রিপারেশন প্রস্তুতি ছাড়া কেউ পরীক্ষার হলে যাবেন না। আমি আবারও বলতেছি, কারণ ভাই ঢাকা আসবেন যাবেন, একটা আপ ডাউন খরচ আছে, বিষয়বস্তুটা আসলে বুঝতে পারছেন, তাই প্রিপারেশন প্রস্তুতি নিয়ে আসবেন।